আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা ব্ল্যাকবোর্ডে সুরা ফিল লিখব এবং সূরা ফিলটা কীভাবে লিখতে হয় সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা শুরু করব হলো সুরা ফিল, অর্থাৎ আমরা প্রথমে সুরা ফিল লিখব, সূরার নাম লিখব। সকলে একটু খেয়াল করবেন, সকলে বোর্ডে দেখেন, লেখার সময় দূরত্বগুলো ঠিক রাখবেন, আর এই দাঁতগুলো একটু মাথা যেন মোটা হয়, নিচে যেন চিকন হয়, দাঁতের মাঝখানে যেন এরকম ফাঁকা থাকে, সবাই একটু খেয়াল করবেন। দেখেন আমি যে ওয়াও লিখছি, ওয়াওয়ের এখানে চিকন হয়েছে, এখানে মোটা হয়েছে, এখানে চিকন হয়েছে, আবার এখানে চিকন হয়েছে। সুতরাং সবটা বিষয়ে খেয়াল রাখতে হবে, কোথায় চিকন হয় কোথায় মোটা হয় এগুলো খেয়াল রাখতে হবে। যেখানে চিকন করা দরকার সেখানে চিকন করতে হবে এবং যেখানে মোটা করা দরকার সেখানে মোটা করতে হবে, একটু খেয়াল করেন। আর লেখাটা অবশ্যই দাগে দাগে লিখবেন, লেখার দূরত্ব, তারপরে যে হরফটা শেষে হবে সে হরফটা একটু বড় হবে। দেখেন লামটা শেষে হয়েছে, লামটা বড় করে লিখলাম। ফিলি মাক্কিয়া, মিম কাফ ইয়া তা, মাক্কিয়া। এখানে কিন্তু একটু ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, এখানে ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে। সুতরাং একটু খেয়াল করে লিখলেই লেখাটা সুন্দর হবে। এখন আমি হরকত দিব, সু র তুল ফি লি মাক্কিয়া, মাক্কিয়াত। আমাদের সূরার নামটা লেখা শেষ হলো। এখন আমরা কি লিখবো বলেন তো?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ লিখবো। বিসমিল্লাহ, লাম লাম হা, এখানে ফাঁকা আছে।
র হা পরে মিম, এই যে নুনটা শেষে কি হবে? বড় হবে, রহিম। র হা ইয়া মিম, রহিম। এখন হরকত দিব। যখন আমাদের এক লাইন লেখা শেষ হবে তখনই কি আমরা হরকতটা দিয়ে নেব। বা সিনজের কি হয়? বিস মিল লা হির রহ মা নির র হি মি। তো কি লেখার মধ্যে প্রত্যেকটা লেখা একরকম হয়েছে না? নাকি একটা চিকন, একটা মোটা, একটা ছোট, একটা বড়, এরকম হয়েছে?
না।
এরকম কিন্তু হয় নাই। প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা হরফ, হরফের যে সৌন্দর্য, আকর্ষণ, সেটা ঠিক থাকবে। সবসময় খেয়াল করে লিখতে হবে, হরফের আকর্ষণ ঠিক থাকবে। অর্থাৎ আমি যদি আলিফ লিখি একটা, এই আলিফটা আমি যদি ছোট করে লিখি, তারপর কি আলিফের লেখাটা আকর্ষণটা ঠিক থাকবে। এটা যেরকম হয়েছে এটাও কি ওরকম হয়েছে। যদি আরও একটু ছোট করে, তারপরেও কি হবে? ওইরকমই হবে। এখন আমি বড় করে লিখলাম আলিফ, এভাবে বড় করে লিখলাম আলিফ, লেখা ঠিক থাকলো। যখন আমি ছোট করতে যাব তখন যদি লেখাটা এরকম হয়, দেখেন যদি এরকম হয় লেখাটা সুন্দর হবে? সুন্দর দেখা যায়? সুন্দর দেখা যায় না। যদি প্রত্যেকটা লেখা আমরা যদি বড় ছোট যেভাবেই লিখি না কেন, যদি দুভাবে অর্থাৎ বড় ছোট করে লিখলে যদি লেখাটা আকর্ষণ ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি আকর্ষণ ঠিক না থাকে তাহলে লেখাটা হবে না।
বিসমিল্লাহের ওখানে ওয়াকফ আছে।
অক্ষ আছে?
জি।
ঠিক আছে, অক্ষ দিয়ে দিলাম। যেখানে আমি লিখবো সেখানেই লেখাটা সুন্দর হবে, লেখার আকর্ষণ ঠিক থাকবে। দেখেন সবাই দেখেন, কথা বলবেন না। ফাটা যেহেতু শেষে, এর জন্য বড় করে লিখলাম। এখানে একটু দূরত্বটা বেশি হয়ে গেছে, দেখেন এখানে দূরত্ব বেশি হয়েছে না? দূরত্ব বেশি হবে না, এইটার সমান দূরত্ব হবে।
আপনি যত আস্তে আস্তে লিখবেন তত লেখাটা সুন্দর হবে, আর যদি তাড়াহুড়ো করতে যান তাহলে লেখাটা সুন্দর হবে না। সবাই খেয়াল করেন। বিআসহাবিল ফিল আয়াত শেষ করার পর আমরা হরকত দিব। ফিলের লামটা বড় হবে। এখন আমরা অক্ফ দিলাম। আমাদের একটা আয়াত শেষ হলো মানে কি আমাদের হরকতটা দিয়ে নিতে হবে। যেগুলোর দাঁত একটু চিকন হয়েছে ওগুলোর দাঁতটা এভাবে আপনারা মোটা করে দিবেন। বুঝে আসছে?
জি।
আলাম তা র কাই ফা ফা আ লা রব্বু কা বি আস হা বিল ফি লি।
চেষ্টা করবেন দাগে দাগে লেখার জন্য। দাগে দাগে লেখা লিখলে লেখাটা সুন্দর হবে আরও। লাইন সোজা হলে লেখা সুন্দর দেখা যাবে। আপনার লেখা যদি সুন্দর না হয়, লাইন সোজা থাকলে লেখা সুন্দর দেখা যাবে। কাইদাহুম ফি,